wakaf bill, আর wakaf bill নিয়ে গোটা দেশে হাহাকার মাতিয়ে রয়েছে। যে ওয়াকফ মুসলিমদের সম্পত্তি, এই মুসলিমদের সম্পত্তিকে তারা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে bjp RSS, অর্থাৎ bjp সরকার। যেমন যদি বলা যায় mosjid বলুন, দরগা বলুন, বিভিন্ন যে ধার্মিক প্রতিষ্ঠান রয়েছে সেখানে স্বাধীনতা হয়তো কেড়ে নিতে পারে, এটা চালাকি হতে পারে। আর ওয়াকফ হচ্ছে মুসলিম সম্পত্তি, অন্য সরকার সরকারি হস্তক্ষেপ পড়বে কেন? আমরা এটাও দেখেছি রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি কিন্তু ওয়াকফ বিল নিয়ে আজকে কোনো রকমভাবে কোনো কথা বললেন না, কোনো কথা বললেন না। আর উনি নাকি মুসলিম দরদি, মুসলিমদের হয়ে কথা বলেন, মুসলিমদেরকে ভালোবাসেন। আর দেখতে পাবেন ইসলামিক মেহফিলে, দরগায়, মাজার, mosjid, মাদ্রাসা, এগুলো শুধু নাটক হচ্ছে। যে ওয়াকফ বিল মুসলিমদের সম্পত্তি, সেই সময় সেই সম্পত্তিটা তারা পাচ্ছে না। কি হচ্ছে এগুলো? শুভেন্দু অধিকারী একের পর এক কুমন্ত্রণা করছে, একের পর এক দেশবিরোধী কথা বলছে, কোনো রকমভাবে কোনো অ্যাকশন নেই। তাহলে আপনি কি শুভেন্দু এবং আপনার সঙ্গে কি আতাত রয়েছে, সম্পর্ক রয়েছে? তা নাহলে এতগুলো কথা বলছে শুভেন্দু, RSS একের পর এক মুসলিম বিরোধী কথা বলছে, কোনো রকমভাবে পদক্ষেপ নেই রাজ্য সরকারের। কি হচ্ছে বাংলায়? আর ওয়াকফ বিল তো মুসলিমদের প্রপার্টি, আর সেই প্রপার্টিকেও তারা দখল করার চেষ্টা করছে। কোনো রকমভাবে রাজ্য সরকার কোনো রকমভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না, কোনো মুখ খুললেন না। কেন মুখ খুললেন না তিনি? আজকে যখন সংসদে তারা গেলেন, সংসদে কি তারা কি ভোট দিয়েছেন পক্ষে না বিপক্ষে? না তারা ওয়াকআউট করেছেন, তারা বেরিয়ে গেছিলেন, কোনটা? প্রেস মিটে কি বলা হলো না? তিনি বললেন না কেন? তাহলে কি মুসলিমদেরকে শুধু ভোট ব্যাংক করে রাখা হয়েছে? সাধারণ মানুষ তো এটাই ভাববে যে মুসলিমদের সম্পত্তি মুসলিমরা পাবে না, তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হবে। তাহলে কি হচ্ছে এগুলো? নাটক হচ্ছে আর কিছু না। আমরা দেখেছি এই মুসলিম যারা রয়েছে তাদেরও কিছু ভুল রয়েছে। তারা দেখছি কোনো রকমভাবে কোনো মুসলিমদের সম্পত্তি ওয়াকফ, এই ওয়াকফ নিয়ে রাজ্যে দেশ জুড়ে একের পর এক আন্দোলন, পিছিয়ে নেই বাংলাও। SDPI তিনারা কলকাতায় আজকে ধর্ণা দিয়েছিলেন।
ক্ষুণ্ণ করছে সাংবিধানিক যে স্বাধীনতা, সেই স্বাধীনতা এই বিল ক্ষুণ্ণ করছে।
সংবিধানের আর্টিকেল 25, 26-এ পরিষ্কার বলা হয়েছে যে প্রত্যেকটা ধর্মের মানুষের তার নিজের ধর্মীয় স্থানকে স্বাধীনভাবে পরিচালনা করার অধিকার দেওয়া হয়েছে। কিন্তু যে বিল আনা হয়েছে সেই বিলে পরিষ্কার করে বলা হয়েছে যে ধর্মীয় স্থান মানে মসজিদ পরিচালনা করার জন্য দুজন অমুসলিমকে কমিটিতে নিয়োগ দিতে হবে। আমার ধর্মীয় স্থান মসজিদ কিভাবে পরিচালনা হবে সেটাকে নির্ধারণ করবে অন্য ধর্মের দুজন মানুষ। এই হচ্ছে এই বিলের সত্যতা, এই হচ্ছে এই বিলের হাকিকত। কেউ কেউ বলছে যে ভ্রষ্টাচারকে রুখার জন্য, দুর্নীতিকে রোখার জন্য এই বিল নিয়ে আসা হচ্ছে। তাদের কাছে আমার প্রশ্ন, যদি দুর্নীতিকে রোখার জন্য এই বিল নিয়ে আসা হয় তাহলে ভারতবর্ষে যত দুর্নীতি হচ্ছে সে সমস্ত দুর্নীতিকে রোখার জন্য বিলের পর বিল এসেছে, কিন্তু দুর্নীতি কি সত্যি সত্যি রুখেছে? আমাদের এখানে সারদা নারদা হোক আর 2G spectrum হোক, প্রত্যেকটা দুর্নীতির সঙ্গে যারা জড়িত তাদেরকে কি আমাদের ল, আমাদের আইন উপযুক্ত শাস্তি দিতে পেরেছে? পারেনি। তাহলে শাস্তি দিতে পারেনি বলে তাহলে আমরা কি করব এখন? তাহলে বলবো যে এই প্রত্যেকটা গভর্নমেন্টে আমেরিকার দুজন প্রতিনিধি দিতে হবে, বা ব্রিটেন থেকে দুজন প্রতিনিধি দিতে হবে, জার্মানি থেকে দুজন প্রতিনিধি দিতে হবে, তাহলে এই সমস্ত দুর্নীতি হবে না। এটা সম্পূর্ণরূপে ধোকা আর আইওয়াস ছাড়া কিছু নয়। এই বিল মূলত সংবিধান বিরোধী বিল। এই বিল মূলত মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় অধিকার বিরোধী বিল। bjp যে বলে থাকে congress মুক্ত ভারত গড়তে চাই, আসলে তাদের মেন স্লোগান, মুখের স্লোগান হচ্ছে congress মুক্ত ভারত, কিন্তু অন্তরের হৃদয়ের স্লোগান হচ্ছে ইসলাম এবং মুসলমান মুক্ত ভারত তারা করতে চায়। এই বিলের বিরোধিতা করে ভারতবর্ষের সংবিধানকে আমরা মজবুত করছি। ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, ওয়াকফ বিল মুর্দাবাদ, নরেন্দ্র মোদী, অমিত শাহ, bjp সরকার মুর্দাবাদ।
আগামীতে বড় কোনো পদক্ষেপ নেবেন যদি আজ বিল পাশ হয়ে যায়?
যতক্ষণ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার একজন নেতা জিন্দা থাকবে ততক্ষণ এই বিলের বিরুদ্ধে আমরা লাগাতার আন্দোলন করব। সে কলকাতার রাজপথ হোক আর দিল্লির যন্তর মন্তর হোক, এই বিলের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে।